ওং পরমাত্মনে নমঃ। শুনছেন তুলসীদাসী রামায়ণ, গোস্বামী প্রবর তুলসীদাস কৃত অযোধ্যাকাণ্ড, মঙ্গলাচরণ। বামাঙ্কে চ বিভাবি ভূধর সুতা দেব পগা মস্তকে ভালে বাল বিধুর্গলে চ গরলং যশোরোষি বালর্যাট সুহয়ং ভূতি বিভূষণা সুরবর সর্বাধিপ সর্বদা সর্ব সর্বগত শিব শশিনিভ শ্রীশঙ্কর পাতু মাম। বাম অঙ্কে শোভে যার ভূধর নন্দিনী, মস্তকে বিরাজে যার দেবী সুরধুনি, বালচন্দ্র শোভা পায় ললাটে যাহার, গলেতে গরল শোভে মরিকি বাহার, যার বক্ষ দেশে শোভে কালো ভুজঙ্গম, সর্বাঙ্গে শোভিত যার বিভূতি ভূষণ। ভূধর নন্দিনী পর্বত পার্ব পার্বতী, আর সুরধুনি হলেন গঙ্গা। সর্বগত সর্বাধিপ সর্বসুরবর, সর্বগত সর্বব্যাপী সকলের অধিপতি সর্বাধিপ সর্ব তালবস্য বয় বয়রেপ অর্থাৎ মহাদেব সর্ব রক্ষণ আমারে শশী নিভ সে শঙ্কর, চন্দ্রের সদৃশ শশী নিভ। প্রসন্নতাং জন গতাভিষেক তস্তা ন মন্মৌ মানবাসু দুঃখততা মুখাম্বুজ শ্রী রঘুনন্দনস্য মে সদাস্তু সা মঞ্জুল মঙ্গলপ্রদা। রাজ্যাভিষেকের কালে প্রসন্ন যা নয়, বনবাস দুঃখে নাহি পরিম্লান হয়, অর্থাৎ মিলন হয়। সেই রাম মুখপদ্ম শোভা নিরন্তর, হইন মঙ্গলদাত্রী আমার উপর। নীলাম্বুজ শ্যামল কমলাখ্যাং সীতা সমারোপিত বামভাগম পনৌ মহাশায়ক চারুচাপং নমামি রামং রঘুবংশনাথম। নীলপদ্ম শ্যাম যার অঙ্গ সুকমল, সো সীতা সতী বামভাগে অঙ্গের উপর, পানিতলে মনোহর সরসরাসন, সেই রঘুকুলনাথে হরি করি গো বন্দন। রাম রাজ্যাভিষেক প্রসঙ্গ। মিথিলা হইতে রাম বিবাহ করিয়া অযোধ্যায় উপনীত যেদিনও আসিয়া, সেই দিন হইতে নিত্য সুমঙ্গল গান গৃহে গৃহে অযোধ্যায় হয় অবিরাম। মেঘ যথা জলবর্ষে পর্বত উপরে, সেই জল আসি পড়ে পর্ব নদীরও আকারে, পরেতে সাগর গিয়া নিপতিত হয়, সেই রূপ মেঘরূপ পুণ্য সমুদয়।
গিরিতুল্য চতুর্দশ ভুবন মাঝারে জলরূপ সুখ সদা বরষণ করে। সেই সুখ ঋদ্ধি সিদ্ধি ঐশ্বর্য আকারে নদীরূপে মিলে পড়ে অযোধ্যা সাগরে। সুখ ঐশ্বর্য যত কিছু আছে এ ধরায়, সকলে মিলিল আসি পুরী অযোধ্যায়। নর নারী পুরবাসী আর মুনিগণ, যদাচারী সুপবিত্র থাকে সর্বক্ষণ। পুরীর ঐশ্বর্য বল কি বর্ণিনি বিশেষ, বিদিত রচনা যেন এই স্থানে শেষ। রামের মুখপাদ্য করি দর্শন, সদা সুখী সর্বরূপে যত পুরজন। মাতৃগণ সখীগণ সবে পুলকিত, মনোরথ লতা যেন হইল ফলিত। রামের চরিত্র আর রূপগুণ দেখি, দশরথ নরপতি সদা মনে সুখী। এক বঞ্ছা পুরজন করিয়া অন্তরে, প্রার্থনা করিল সবে নরেশ গোচরে। জীবিত থাকিতে যদি অযোধ্যা রাজন, যুব রাজপদে রাম করেন বরণ। ভালো হয় তাহা হইলে দেখিতে শুনিতে, আমরা সকলে সুখী হই তাহা হইতে। ওই যে তাহাতে একদা সভায় বসিয়া আছেন নৃপতি, বহু লোক এইখানে করে অবস্থিতি। পুণ্যমূর্তি হন রাজা অযোধ্যার রায়, লোকমুখে রামগুণ ঘনিষ্ঠ কায়। অন্য অন্য রাজগণ আছেন বসিয়া, প্রেমাকাঙ্ক্ষী কৃপাকাঙ্ক্ষী সকলে হইয়া। ত্রিকালে ত্রিলোকে এই জগৎ সংসারে, দশরথ সম আর না হেরি কাহারে। মঙ্গল কারণ রাম যাহার নন্দন, তার গুণ বিস্তারিয়া না হয় বর্ণন। দর্পণ লইয়া হাতে অযোধ্যার প্রতি, মুকুট করেন ঠিক হেরি মুখ প্রতি। কেশবাস শুক্ল হইল শ্রাবণের মূলে, বৃদ্ধাবস্থা যেন ক্লেশ কেশ বলে এই ছলে। বলে যেন ওহে নিপ নামেরে রামেরে এখন, যুবরাজ পদে শীঘ্র করহ বরণ। হৃদয়ে বিচার করি অযোধ্যার প্রতি, শুভদিন শুভক্ষণ জানি মহামতি। আনন্দে মগন হয় অন্তর যাহার, সর্বদেহে হয় মহাপুলক সঞ্চার। তরা করি গুরু পাশে করিয়া গমন, কহিলা বিনয় ভাসে শুনো তপোধন। রূপে গুণে সর্বশ্রেষ্ঠ নেহারি রামেরে, মন্ত্রীভিত্র আদি সব আছে যে নগরে। শত্রু মিত্র উদাসীন যে আছে আমার, সকলের প্রিয় রাম সর্বগুণাধার। বিপ্রগণ বিপ্রনারী যে আছে যথায়, রামের করেন স্নেহ তারা সর্বদাই। গুরুপাদ পদ্মধূলি মস্তকে যে ধরে, ঐশ্বর্য সকল যেন আসে তার তরে। ভুবন মাঝারে চতুর্দশ ভুবন হল ভূ, ভুব, স, জন, সহ, তপ, সত্য, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল।
আবার বলছি চতুর্দশ ভুবন ভূ ভুব স্বজন সহ তপ সত্য অতল বিতল সুতল তলাতল মহাতল রসাতল ও পাতাল, এই হলো চতুর্দশ ভুবন। আপনি যখন গুরু ওহে তপোধন, আমারে সমান বলে আর কি বল এখন। প্রভু পদরেণু। আপনি যখন গুরু কহে তপোধন, আমারও সমান বর কে বলে তখন। প্রভুপদ রেণু বলে সকলেই পাই, এখনো বাসনা এক করি তব ঠাই। মনে মনে মনোরথ করিয়াছি আমি, তব কৃপা হইলে যাহা পূর্ণ হয় জানি। যদি প্রভু আজ্ঞা কর আমারও পরে প্রকাশ করিয়া সব বলি হে তোমারে। গুরু কহে ওহে নৃপ তোমার সুনাম সুকীর্তি আমারও তোমারও আর খ্যাত সর্বস্থান। যে নাম কীর্তির বলে ওহে নৃপবর, পেয়েছ অভীষ্ট ফল অবনী ভিতর। তোমারও অন্তরে ইচ্ছা যাহা হবে হব যবে, পাছু পাছু অনুগামী ফল তার পাবে। গুরুরে সন্তুষ্ট যায় নৃপতি তখন, হাসিয়া হাসিয়া কহে মৃদুল বচন। রামচন্দ্রে যুবরাজ করিতে বাসনা, তোমারও আদেশ হইলে পুরে সে কামনা। আজ্ঞা দিলে করিয়া আমি বিবাহ সভা অনু আজ্ঞা দিলে করিয়া আমি সভা অনুষ্ঠান, থাকিতে থাকিতে আমি হবে বিদ্যমান। উৎসব করিলে তুষ্ট হবে পুরজন, সফল হইবে সবে জন্মধারণ। তোমারও কৃপায় সব হয়েছে সফল, এই মনোবাঞ্ছা হৃদি মাঝে জাগিছে কেবল। অনুতাপ কিছু নাহি হয় যাহা পরে, চিন্তা নাহি থাকে আর কিছুই অন্তরে। সেই কাজে চাহি প্রভু তব অনুমতি, আদেশ করিলে করি উদ্যোগ সম্প্রতি। রাজার মোহন বাক্য করিয়া শ্রবণ, মঙ্গল জানিয়া ঋষি বলেন তখন। শুনো শুনো নরপতি বচন আমার, চিন্তা নাহি যায় বিনা ভজন যাহার। নিরন্তর দুঃখ পায় যার শত্রুগণ, তোমার নন্দন সেই প্রভু নিরঞ্জন। জগতের স্বামী জাম রাম জানিবে অন্তরে, পবিত্র প্রেমের পথে রামচন্দ্র ফিরে। আমারও বচন ইবে করহ শ্রবণ, এ কাজে বিলম্ব আর না করো এখন। সবারে ডাকিয়া এবে করো আয়োজন, শুভ কাজ বিলম্বে না করিবে কখন। রামে যুবরাজ তুমি করিলে নৃপতি, সুমঙ্গল হবে তাহে আমার ভারতী। গুরুর আদেশে শুনে নৃপতি তখন, নিজের মন্দিরে আসি পুলকিত মন। সুমন্ত্র সেবকে আর অন্য মন্ত্রীগণে ডাকালেন সমাদরে মধুর বচনে। জয় জয় দশরথ অযোধ্যার পতি, বলিয়া সকলে আসি করিল প্রণতি। মঙ্গল বচন রাজা শোনানো স্বরে, আদেশ করিলা আজ গুরুদেব মোরে। যুবরাজ পদে রামে করিতে বরণ, ইহাতে বিলম্ব যেন না হয় কখন। তোমারও তোমরা সকলে যদি ভালো ভাব মনে, রাজটিকা দিই নামে পুলকিত মনে।
রাজার এতেক বাক্য করিয়া শ্রবণ, আনন্দে মগন হন মন্ত্রী আদিজন। মূলে জল দিলে বৃক্ষ যথা তেজ ধরে, রাজবাক্য শুনি যথা সকল অন্তরে। বিনয়ে কহেন মন্ত্রী জুড়ি দই কর, কোটি বর্ষ বনবায়ু ধরণী প্রবর। উত্তম করেছ স্থির ওহে নরপতি, এ কার্য বিশ্বের হয় শুভকর অতি। ইহাতে বিলম্ব আর নাহি প্রয়োজন, শুভ কার্য অবিলম্বে কর সমাপন। শুনিয়া মন্ত্রীর কথা রাজা হরষিত, বাহিরিল যেন বৃক্ষে শাখা চম্বিত। পুলক প্রফুল্ল অন্তরে রাজা কহেন তখন, রামের রাজার পদে করিতে বরণ। গুরুদেব মহাপুণ্যে আজ্ঞা দিবে যাহা, বৃহত্তর হইয়া তবে সমাধিবে তাহা। গুরুদেব দিলাজ্ঞা মধুর বচনে, সর্বতীর্থ বাড়ি সবে আনহ এখানে। সফলমূলপত্র আর বিবিধ ঔষধি, মঙ্গল সামগ্রী যত আন দ্রুত গতি। মৃগ চর্ম চামরাদি কর আনয়ন, রেশমের বস্ত্র আর অন্যান্য বসন। নানাবিধ মুনি আন যে মত বিধান, অভিষেকে লাগে যাহা করি অনুমান। ধ্বজ পতাকাদি দেও যেখানে সেখানে, বকদলী সুপারি বৃক্ষ রূপ স্থানে স্থানে। আম্রপন পনসাদি বৃক্ষ করহ রোপণ, মণি দিয়া চতুষ্পদ করহ সাজন। বাজার বাজা সাজাও সবে পরম যতনে, কুলদেবে গুরুদেবে পুজো গজাননে। বিপ্রেরে করহ সেবা যতন করিয়া, অশ্বহস্তি রথ আদি সাজাও যাইয়া। মুনির আদেশ শিরে করিয়া ধারণ, নানা কাজে নানা জন করিল গমন। রাজারে যে কাজে আজ্ঞা দিল মুনিবর, সে কাজ যে জন করে হইয়া তৎপর। রামেরও মঙ্গল হেতু অযোধ্যা রাজন, দেব পূজা বিপ্র পূজা করে সমাপন। রাম অভিষেকে হবে শুনিয়া শ্রবণে, ঘোর রোলে বাদে বাহ্য অযোধ্যা ভুবনে। রামের সীতার আর দোহের শরীরে, সুমং শকুন মঙ্গল দৃশ হইল অচিরে। অর্থাৎ মঙ্গলকর চিহ্ন। শুভ অঙ্গ উভয়ের হইল স্পন্দন, প্রেমে পুলকিত রাম সীতা দুইজন। রাম কহে ভরতের হবে আগমন, সেই হেতু হয় দৃষ্টমঙ্গল লক্ষণ। বহুদিন গেছে ভাই অযোধ্যা ছাড়িয়া, বোধ হয় মিলিবেক তরাই আসিয়া। ভরতের তুল্য প্রিয় নাহিক সংসারে, ইহাই শকুন ফল রাম জ্ঞান করে। দিবানিশি করে রাম শরতে চিন্তন, ডিম্ব হেতু হয় যথা কচ্ছপের মন। মঙ্গল সংবাদ শুনি এহেন সময়ে, মহলের সব লোক প্রফুল্ল হৃদয়ে। সাগরের হয় সবে রঙ্গ উচ্ছ্বাস, চন্দ্রের বর্ধন হয় দেখিতে উল্লাস, সেই রূপ শোভা পায় অযোধ্যা ভবন। শুভবার্তা প্রথমেতে রটায় যে জন, বহু অলং বস্ত্র অলঙ্কার বহু যে জন লোভিল। প্রেমের পুলকে সবে কণ্ঠগীত হইল, সাজিতে লাগিল সবে মঙ্গলেরও সাজে। চারিদিকে নানা বাদ্য ঘোররূপে সাজে রাজে। চতুষ্পদ সাজাইলা সুমিত্রা সুন্দরী, খচিত মণি করিলা মণি দিয়া সারি সারি। কৌশল্যা রামের মাতা হরষে মগন, বিপ্রগণে ডাকি করে ধন বিতরণ। সুরগণে নাগগণে গ্রাম্য দেবীগণে পূজিলেন মহারানী বিবিধ বিধানে। চন্দ্রমুখী মৃগনেত্রা রমণীর দল, কোকিল নিন্দিত কণ্ঠে গাইছে মঙ্গল। যত নারী যত ছিল নরনারী যত ছিল অযোধ্যা নগরে, রাম অভিষেক শুনি প্রফুল্ল অন্তরে। মঙ্গল শয্যায় সবে সাজে হর্ষ ভরে, প্রশংসিল অনুকূল কলিবিধাতারে। বিশিষ্ট ডাকিয়া পরে দশরথ রায়, উপদেশ দিতে রাম গৃহেতে পাঠায়। গুরু উপস্থিত শুনি রঘুকুলমণি, আগু বড়িয়া আসে মন্দিলা তখনই। বলিলেন প্রভু কেন সেবকের ঘরে, অমঙ্গল হয় না সেরিলে তোমারে। মঙ্গল কারণ তুমি ওহে দয়াময়, ডাকিলে তখন দাস উপস্থিত হয়। তবে কেন কষ্ট করি হেথা আগমন, ইহাতে হইল মাত্র স্নেহ প্রদর্শন। আজি মম গৃহে হইল সুপবিত্র অতি, কি করিতে হবে প্রভু কর অনুমতি। ভৃত্য যদি তব কার্য করিব সাধন, অনুমতি কর দাসে ওহে ভগবান। ভক্তিপূর্ণ মধুমাখা বচন শুনিয়া বলিলা বশিষ্ঠ তবে রাম প্রশংসিয়া। সূর্যবংশ অলঙ্কার তুমি হয়ে রাম, বলিবে হেন বাক্য নাহি তাহে আন। রূপ গুণ চরিত্রাদি রামের বর্ণিয়া, বশিষ্ঠ বলেন প্রেমে পুলকিত হইয়া। অভিষেক হেতু আত্মা যুবরাজ পদে, বাসনা করেন রাজা পরম আহ্লাদে। সংযম করিয়া আজি করহ যাপন, বিধি যেন সর্বকার্য করেন সাধন। এইরূপ শিক্ষা দিয়া বশিষ্ঠ সুমতি পুনশ্চ গেলেন যথা আছেন নৃপতি। সন্দেহ জন্মিল তবে রামের অন্তরে, মনে মনে দয়াময় এই চিন্তা করে। জন্ম অবধি আমি ভাতৃগণ সনে, কাটানো একত্র কাল শয়ন ভোজনে। কর্ণবেদ একসঙ্গে হইল সবার, অর্থাৎ চূড়াকরণ নামক সংস্কার, স্বর্ণসূচ দ্বারা কর্ণপাতা ছিদ্রকরণ, একসঙ্গে উপবীত বিবাহ ব্যাপার। কনিষ্ঠে ছাড়িয়া জ্যেষ্ঠে অভিষেক হবে, অনুচিত এই কার্য দেখিতেছি তবে। সূর্যবংশ শুদ্ধ কুল ইথে ইহা হয়, অনুচিত বলি ইহা হতেছে সংশয়। প্রেমময় শ্রীরামের এ হন চিন্তন, ভক্তচিত্ত কুটিলতা করুক নাশন।
ভক্তগণের মনের কালিমা। এরূপ করেন চিন্তা জানকীর প্রতি। হেনকালে উপস্থিত লক্ষণ সুমতি, প্রেমানন্দে রসমগ্ন সতত লক্ষণ। মিষ্ট বাক্যে তোষে শ্রীরাম পদ তখন। চারিদিকে নানা বাদ্য বা লাগিল বাজিতে, কি আনন্দ নগরে তা না পারি বর্ণিতে। ভরত আসিল তবে চক্ষু তৃপ্ত হয়, এত বাঞ্ছা সবাকার করিছে হৃদয়। মন্থরা কৈকেয়ী সংবাদ ও কৈকেয়ী ক্রোধাগারে গমন। ঘরে ঘরে পথে ঘাটে সর্বত্র তখন করিছে আহ্লাদ জননারী সর্বজন। শুভলগ্ন কল্ল হবে জানি না কখন, মোদের বাসনা বিধি করিবে পূরণ। বসিবেন রাম সীতা স্বর্ণ সিংহাসনে, মোদের অন্তর তুষ্ট হবে সেই ক্ষণে। এইরূপে মনে মনে করিছে চিন্তন। এইদিকে বিঘ্নের চিন্তা করে দেবগণ। চোর যথা জ্যোৎস্না রাত্রি ভালো নাহি বাসে, অযোধ্যানন্দ তথা সুরগণ পাশে। সারদারে সম্বোধিয়া যত দেবগণ, চরণে ধরিয়া কহে বিনয় বচন। বিপদে পড়েছি মোরা শুনো গো জননী, তুমি না রাখিলে আর রক্ষা নাহি জানি। শ্রীরাম ত্যাজিয়া বাক্য যাতে যান বনে তরায়, তা তাহার উপায় তুমি কর গো এক্ষণে। দেবকার্য তাহা হইলে হবে সম্পাদন, এই ভিক্ষা তব বশে করি নিবেদন। দেবতাগণের বাক্য করিয়া শ্রবণ, মৌনভাবে সরস্বতী করেন চিন্তন। শীতের যামিনী আমি হব পদ্মবনে, ভাবিয়া ভাবিয়া দেবী রহিলেন মৌনে। তাহা দেখি দেবগণ পুন করে পুন তারে কয়, ইহাতে নাহিক দোষ জানিবে নিশ্চয়। রামের চরিত্র দেবী ভালো জানো তুমি, হর্ষ দুঃখে সমভাব জানিবে গো তিনি। সুখ দুঃখ ভুঞ্জে কর্ম বশে জীবগণ, সুরহিত তারে যাও তরে যাও অযোধ্যা ভবন। এত বলে পুনঃ পুনঃ পদে নতি করে, সংকোচ হইল তবে দেবীর অন্তরে। বুদ্ধিভ্রষ্ট হইল বুঝি যত দেবগণ, অন্তরে সারদা ইহা করেন চিন্তন। উচ্চস্থানে সবে বটে করেন অবস্থিতি, তুমি কার্য কিন্তু নিচ সম হেরুন সম্প্রীতি। অন্যের বিভূতি নাহি দেখিবারে পারে, নানা রূপ এইরূপ চিন্তা করিয়া অন্তরে। অযোধ্যা নগরে দেবী আসে হৃষ্ট মনে, কুগ্রহের দশা যেন আসিল এখানে। মন্থরা নামেতে সখী কৈকেয়ীর ছিল, অপবাদ ধাত্রী তারে সারদা করিল। পীড়ায় তাহার বুদ্ধি দিলা সরস্বতী, নিজ গৃহে যান পরে অতি দ্রুত গতি। মন্থরা দেখিলা বাদ্য বাজে চারি ভিতে, নগর সাজায় সবে পুলকিত চিতে। এহেন উৎসব হয় কিসের কারণ, জিজ্ঞাসিল লোকমনে মন্থরা তখন। রাজটিকা শ্রীরামের হবে ইহা শুনি, অন্তরে জ্বলিয়া উঠে মন্থরা তখনই। বুদ্ধিহীনা নীচ জাতি মনেতে বিচারে, কিরূপে করিবে বিঘ্ন রাত্রির ভিতরে। মধু দেখি খলবুদ্ধি কিরাতিনী যথা, সুযোগ খুঁজিয়া ভ্রমি ইতস্তত তথা।
দুঃখিত অন্তরে যায় কৈকেয়ী সদনে, রানী কহে ম্লান তুমি কহর কি কারণে? নিঃশ্বাস ফেলিয়া মৌনে কহিল মন্থরা, নারীর চরিত্র নেত্র অশ্রু জলে ভরা। রানী কহে কি হয়েছে বল না মন্থরে, কি হেতু লাগিস কিসের লাগে বিষাদ অন্তরে? মুখের কথায় তোর বড় জোরে জানি, লক্ষণ দিয়াছে শাস্তি হেন অনুমানে। পাপিষ্ঠ মন্থরা কিছু তবু নাহি বলে, ভুজঙ্গী সমান গর্জি দীর্ঘশ্বাস ফলে। ভীতা হইয়া রানী কহে কেন নিরুত্তর, আছেন ভালেন ভালো তো রাম আর নরবর। ভরত লক্ষণ শত্রুঘ্নের তো মঙ্গল, কেন নিরুত্তর আছো শীঘ্র করিবল। শুনি মন্থরার হৃদয় শেল বিন্দে যেন, বলিল লক্ষণ শাস্তি দিবে বল কেন? মুখের কথায় জোর বলিলে আমার, সে জোর কেমনে হবে কার জোরে আর? কার হবে গো কুশল রাম ছাড়ার? যুবরাজ হবে আজি কৌশল্যা কুমার, বিধাতা প্রসন্ন আজি কৌশল্যার পরে। ফুলেছে তোমা তাহার ছাতি গর্ব নাহি ধরে। নগরের শোভা দেখো হইয়া বাহির, যাহা দেখি মন মোর নাহি আর স্থির। প্রবাসে রয়েছে পুত্র চিন্তা নাহি তব, পতি মম বশীভূত মনে ইহা ভাব। মমতা তোমার মাত্র পালঙ্ক শয্যায়, অতি প্রিয় বলি ভাব কেবল নিদ্রায়। রাজার ছলনা কিন্তু বুঝিবারে নার, চতুরী তাহার আমি কি বলিব আর। রানী কহে চুপ করি বৈশ সহচরী, মলিন তোমার চিত্ত বড়ই নেহারি। ঘর ভাঙা কেন কথা নাহি বলো আর। পুনশ্চ বলিলে জিহ্বা ছিঁড়িব তোমার, কানা খোঁড়া কুব্জ হয় বড়ই কুটিল। কুব্জা বলি কথা কহে হেন জটিল। রমণী কুটিলা বড় পুরুষ হইতে, দাসী হয় ততোধিক জানি ভালো মতে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে অযোধ্যাকাণ্ডের দ্বিতীয় পর্ব শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।